সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম একেবারে উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। আজকে ছিল রবিবার হাট, বড় হাট, বুঝতে পারতেছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে মহিষের। আর আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব হিউজফুল দুধের যে গাভী মহিষগুলো আছে এবং প্রেগনেন্ট যে মহিষগুলো, গাভী মহিষগুলো আছে, এই মহিষগুলো কেমন কি দামে বেচা কিনা হচ্ছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, সেই বিষয়গুলো একটু ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আজকে আমরা আছি রাজশাহী সিটি হাটের বিখ্যাত ব্যাপারী সেই ফারুক ভাইয়ের লাটে। আর মাশাল্লাহ আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, বিশেষ করে গাভী মহিষের ভিডিও ওইভাবে করা হয় না, তারপরে আপনাদের অনেক রিকোয়েস্টে আজকে ভিডিওগুলো করতেছি এবং নাম্বার দিব ইনশাল্লাহ। আপনারা অনেক প্রবাসী ভাইরা আছে বলে ভাই যে গাভী মহিষের ভিডিও দেন, শুধু বাচ্চা মহিষের ভিডিও দেন, তো আজকে সেই অনুরোধে ভিডিওটা করা। একটু দেখাই কোন মালগুলো দেখাতে চলেছি। দেখেন একেবারে দুধের হিউজফুল হিউজফুল একেবারে মাশাল্লাহ। কোয়ালিটিগুলো দেখেন, জাতমান আপনারাই দেখেন। একটু লাটটা পুরো ঘুরে আসি, তারপরে ব্যাপারী ভাইদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। আজকে কিন্তু পলাশ ভাইও এখানে নাই, পলাশ ভাইয়ের ভিডিও আমরা নিয়মিত করে থাকি। এগুলো কিন্তু আপনার দেখা যাচ্ছে প্রেগনেন্ট আছে, গাভী মহিষ আছে, দুধের বাচ্চা সহ মহিষও আছে, বিভিন্ন মহিষ কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ফারুক ভাইয়ের লাটে। দেখেন মাশাল্লাহ, একেবারে এখান থেকে শেষ পর্যন্ত কিন্তু ফারুক ভাইয়ের লাটে এই মহিষগুলো। এই যে হাড্ডি মহিষেও আমদানি হয় প্রচুর। আপনারা যারা ক্রয় করতে চাচ্ছেন এসে দেখে শুনে তারপরেই নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন কথা আর বাড়াবো না, ব্যাপারী ভাইদের সাথে একটু কথা বলি। চলুন, এই যে দেখেন তোলা মাঠের গেটআপগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এই মালগুলো কি, একেবারে আগুন কালেকশন। সাথে কিন্তু বাচ্চা আছে, আপনার ষাঁড় বাচ্চা আছে, বকনা বাচ্চা আছে, যেরকমই চাচ্ছেন সেরকমই কিন্তু পেয়ে যাচ্ছেন মাশাল্লাহ। একটু ভাইয়ের সাথে কথা বলি চলেন। ভাই এগুলো কি আপনার?
জি আমাদের
আপনাদেরই না? কয় পিস নিয়ে এসেছিলেন আজকে?
রবিবার হাট করে পঞ্চাশ একশো
পঞ্চাশ একশো এরকম নিয়ে আসা হয়। এই যে মাশাল্লাহ পঞ্চাশ একশো এরকমই নিয়ে আসা হয়। কাস্টমার কেমন দেখতেছেন ভাই আজকে?
আজকে আছে মোটামুটি
মোটামুটি আছে। এই কালেকশন যেগুলো দেখতেছি এগুলো সবগুলোর সাথে কি বাচ্চা আছে?
কিছু আছে, কিছু গাব আছে, কিছু প্রেগনেন্ট, কিছু প্রেগনেন্ট।
কিছু গাব আছে, কিছু সাড়া আছে এরকম না?
জি,
মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক একটু ধারণা দিব, সময় নিয়ে সাথে থাকেন তাহলে বুঝতে পারবেন। শুরুতে একটু কোয়ালিটি সম্পন্ন এই গাভী মহিষটার একটু ধারণা দিই। ভাই এটা কি জাতের আছে?
এটা মুর্রা জাতের,
মুর্রা জাত, অরিজিনাল মুর্রা না?
অরিজিনাল মুর্রা।
এটার সাথে কি বাচ্চা?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। দর্শক বাচ্চাগুলো একটু দেখাবো, সমস্যা নাই, একটু তলাবাটগুলো দেখাই। মাশাআল্লাহ, এই যে দেখেন, তাহলে বুঝতে পারবেন সাথে কিন্তু বেটি বাচ্চা। কেমন চাচ্ছেন এই জোড়াটা?
কোন জোড়া?
এই জোড়াটা, এটা আর এটার সাথে যে বেটি বাচ্চা,
বাচ্চা। ও আচ্ছা, এটা সাড়ে তিনশো,
সাড়ে তিনশো চাওয়া দাম। মাশাআল্লাহ, দুধ কেমন আসতে পারে ভাই এটার?
দশ বারো কেজি।
দশ বারো কেজি আসতে পারে, সাড়ে তিনশো চাওয়া দাম।
বারো
এটার আনুমানিক ওজন কেমন আছে এখন গাভীটার?
ওজন আট আট মন দশ মন হবে, দশ মন দশ মন হবে।
আট দশ মনের মতো। মাশাআল্লাহ দর্শক, দশ মনের মতো ওজন, বারো থেকে চোদ্দ লিটার দুধের গ্যারান্টি পাচ্ছেন, সাথে বকনা বাচ্চা। চাওয়া দাম সাড়ে তিনশো, দামাদামির অবশ্যই সুযোগ থাকতেছে। কাস্টমারে কেমন কি দিয়েছে দামের মধ্যে? দাম পাইছেন কিছু?
না, দাম দিছে, ওগুলো বলা যাবে না এখন।
ওইগুলো বলা যাবে না, যার যেরকম আইডিয়া হবে এসে দেখে নিতে হবে ইনশাল্লাহ।
জি জি
একটু চা দামগুলোই শোনাবো, যেহেতু সাইডে কাস্টমার আছে ওইভাবে বলা আমাদের পক্ষে সম্ভব না, ভাইদের পক্ষেও কিন্তু সম্ভব না। একদম ঠিক কথা। এটা কি প্রেগনেন্ট নাকি ভাই?
জি, এটা প্রেগনেন্ট,
এটা প্রেগনেন্ট মাশাল্লাহ। তলাবাটের এটাও প্রেগনেন্ট, এটাও প্রেগনেন্ট, এটাও প্রেগনেন্ট মাশাল্লাহ। এগুলো কত মাসের প্রেগনেন্ট ভাই?
নয় মাস।
নয় মাসের প্রেগনেন্ট। দাঁতে কয়টা ছিল এগুলো?
ওই দাঁত এগুলো আছে পুরা।
বয়স পুরা। যেহেতু অনলাইনে বেচা কেনা একটু সীমিত রেট বলে দিবেন, যেটা না বল না বললেই না। কেমন চাচ্ছেন এগুলো পার পিস বেচা দাম
সাফল
বলেন, আপনি বলেন।
এগুলো তিনশো চল্লিশ
তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ বেচা দাম দর্শক মাশাল্লাহ। ফারুক ভাই থাকলে কিন্তু তিনি আমাদেরকে আর কি ডিটেলস সবগুলো দেয়। আজকে ফারুক ভাইকে দেখতেছি না, আসবে না, দেরিতে আসবে, আসবে একটু দেরি হবে আর কি, কিন্তু আমরা চলে যাবো সেই কারণে ভিডিওগুলো আগেই করে নিচ্ছি আর কি।
আসবে। জি,
মাশাল্লাহ, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা করে চাওয়া দাম এগুলো। এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে দেখেন যাতে মানে সেরা। আরো দুইটা দেখাবো এই মুহূর্তে, আপনাদের সকলের পরিচিত ফারুক ভাইয়ের লাটে কিন্তু আসি, বাচ্চাগুলো দেখাবো। এটাও কিন্তু দুধের গাভী মহিষ। এই যে তলা মাঠের গেটআপটা দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন এগুলো জাতে কি। একটু ভাইয়ের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। এই যে দেখেন মাশাল্লাহ, ভাই কিন্তু খাওয়াতে ব্যস্ত, তারপর একটু তারপরে একটু কথা বলি। এই যে মাশাল্লাহ, ভাই ওই শেষেরটার দাম কেমন চাচ্ছেন? হ্যাঁ ওইটা
ওরকম সাড়ে তিনশো ষাট।
সাড়ে তিনশো, তিনশো ষাট এরকম চাওয়া। ওটার সাথে কি বাচ্চা ছিল?
ট্রেন বাচ্চা সামনে আছে দেখেন।
সামনে আছে না? এই যে সাড়ে তিনশো, তিনশো ষাট এরকম চাওয়া হচ্ছে মাশাল্লাহ। এই যে দেখেন, এগুলো কিন্তু আপনার দেখা যাচ্ছে বারো থেকে চোদ্দ লিটার দুধ, এরকমই দুধ আসতে পারে মাশাল্লাহ। আপনারা এসে দেখে শুনে তারপরে কিন্তু এগুলো নিতে পারবেন। আপনার আছে ছয় দাঁত, আট দাঁত, বয়স পুরা কোনোটার এরকমই আর কি। সাথে এগুলোর কি বাচ্চা সেগুলো একটু দেখাই, সামনে আছে। এই যে মাশাল্লাহ, এই মুহূর্তে কিন্তু আমরা আছি, আমি এবং আমার ফ্রেন্ড মইনুর এ হাটে আছি। তার চ্যানেলটা অবশ্যই আপনারা ফলো করে দিবেন। তার চ্যানেলটা হলো আধুনিক কৃষি টিভি।
ইউটিউবে গিয়ে সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়াতে কিন্তু আমরা দুজনেও ভালো আছি। এই যে দেখেন দুজন কিন্তু একসাথে ভিডিও করতেছি, সাথে কিন্তু এই বাচ্চাগুলো, এই গাভীগুলোর সাথে মাশাআল্লাহ এই গাভীগুলোর সাথে এই বাচ্চাগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখেন মাশাআল্লাহ ছোট বড় মাঝারি সব বাচ্চাই আছে। আরও কিছু ডিটেলস দিব সামনে গিয়ে, একটু সামনে যাই, তারপরে আরও কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সময় নিয়ে সাথে থাকবেন। এই যে মাশাআল্লাহ একটু সামনের দিকে যাই, হিউজফুল যেগুলো সেগুলো দেখালাম, এখন একটু এইগুলো দেখাতে চাচ্ছি। ভাই কেমন আছেন? ভাই একটু খাওয়া দাওয়ায় ব্যস্ত আছে, একটু ব্যস্ত আছে। ফারুক ভাই থাকলে তিনি কিন্তু আমাদেরকে আর কি কথা বলে। তারপরেও ভাই খাওয়া দাওয়াতে একটু ব্যস্ত আছে, একটু জানার চেষ্টা করবো। ভাই এগুলো কি প্রেগনেন্ট? শুধু একটু বলবেন আর কি।
নাহলে বাচ্চা আলা জি,
এগুলো বাচ্চা আছে সবগুলোর না? সাথে এগুলোর কি বাচ্চা, বকনা নাকি ষাঁড়?
বকন কোটা ছাড় কোটা সব রকম।
মানে সবগুলো মিলে আছে, যাই যেরকম চাচ্ছে ওরকম দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
এগুলো কেমন আসতে পারে দাম সর্বশেষ, কেমন হলে ছাড়ার টার্গেট? এগুলো
হলে ধরেন দুশো পাঁচ দশ করে হলে ছাড়া যাবে।
দুইশো পাঁচ দশ করে হলে ছাড়ার টার্গেট করতেছেন মাশাল্লাহ। ভাই খাচ্ছে, আর ডিস্টার্ব করবো না, যেটুকু ধারণা দিয়ে দিলাম আপনাদেরকে, আপনারা এসে দেখে শুনে তারপরে দাম দর করে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন মাশাল্লাহ হিউজফুল আজকে বিশেষ করে পাঁচ থেকে সাত পিস এই মালগুলো এসেছে, আপনাদেরকে একটু দেখাই। এই যে শর্ট ভিডিও নিব, ফারুক ভাই কিন্তু এসেছে, ফারুক ভাইয়ের কাছ থেকে শর্ট ভিডিও নিব ইনশাল্লাহ। আজকে বড় ভিডিও আর ফারুক ভাইয়ের কাছে নেব না। দেখেন হিউজফুল দুধের যে বাচ্চা মহিষগুলো আছে, দুধের বাচ্চা গাভী সহ এই বাচ্চাগুলো আজকে রাজশাহী সিটি হাটে অ্যাভেলেবল আমদানি হয় মাশাল্লাহ। ফারুক ভাইয়ের নাম্বার সহ দিয়ে দিব শর্ট ভিডিওতে, বড় ভিডিও আর দিলাম না। তো চলুন পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রাজশাহী সিটি হাট থেকে দর্শক।